Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া প্রবাসী হিসাবে এখানে লং টার্ম থাকার জন্য ইচ্ছা প্রকাশ করছে তাদেরও জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এছাড়া যারা ভবিষ্যতে রোমানিয়াতে আসবেন তাদেরও জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও বলতে যাচ্ছি। আর বিষয়টা হচ্ছে যে রোমানিয়া পিআর। অনেক প্রবাসী ভাইরা জানতে চাচ্ছে যে রোমানিয়া পিআর কি আদৌ দেয়নি, অর্থাৎ পিআর হচ্ছে যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। তো যে বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করবো এটা একটা বাস্তব অভিজ্ঞতা ভিডিও, যদিও এই ভাইটার সাথে অনেক দিন ধরে সম্পর্ক রয়েছে এবং দীর্ঘ ২১টা বছর এই রোমানিয়াতে রয়েছে। এখন দীর্ঘ ২১টা বছর যে খালি রোমানিয়াতে রয়েছে কিন্তু তাও না, তিনি ইটালিতেও বসবাস করে, প্লাস হচ্ছে এখানেও বসবাস করে। তিনি এখানে বিয়ে করেছে এবং একটা ছেলেও আছে এবং একটা মেয়েও আছে। ছেলেটার বয়স প্রায় ১৮ বছর উপরে এবং মেয়েটার বয়সও ১২। গতকালে তিনি এসেছে। এছাড়াও আরও কয়েকবার তার সাথে দেখা হয়েছিল। গত ২০২৩ সালেও তার সাথে দেখা হয়েছিল, বলতে কি তার টেবিলটাকে আমি সার্ভিস করেছিলাম। যদিও আমি একজন ওয়েটার হিসাবে একটা রেস্টুরেন্টে কাজ করি, তো তখনও কথা হয়েছিল, কিন্তু কম কথা হয়েছিল। তারপরেও দেখা হয়েছিল, অনেকটা কম হয়েছে। কিন্তু গতকাল অনেকটা কথা শেয়ার করলাম এবং তিনিও শেয়ার করলো। আসলে পিআর পাওয়াটা নিয়ে কিছুটা আলোচনা করলাম। তো যে কথাটা আসলে তিনি বলল এবং তিনিও পিআর পায় নাই, যেটা বাস্তব তিনি বলল। এবং দীর্ঘ ২১টা বছর তিনি সংসার করতেছে রোমানে একটি মেয়ের সাথে, বা এখন তার ছেলে এবং মেয়ে আছে। তো মেয়েটা বাংলা কথা বলতে পারে না, তো আমি বললাম যে বাংলা কথা বলতে পারে না, আমি রোমানের ভাষায় বললাম, তো পারে না। তো বউটা অল্প পারে। তো তিনি যেভাবে এখন আছে যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা পাওয়া কতটা কঠিন, তবে তিনি নিরাশা করে নাই, যেহেতু তার অভিজ্ঞতা আছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে সম্পর্কিত আছে। তবে তিনি এখানে বসবাস করে দেখে তার এখানে অনেক অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতাগুলোই আমাকে বলছে যে আসলে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা পাওয়া এখানে অনেকটা কঠিন। এছাড়া আপনার আরেকটা ভিডিও দেখবেন অবশ্য,
Tufail.
তিনিও প্রায় ১৯৯৩ সাল থেকে এখন পর্যন্ত এখানে রয়েছে, অনেকটি বছর, সো অনেকগুলো বছর এখানে পার করেছে, কিন্তু পিআর এখন পর্যন্ত তিনিও পায় নাই। কিন্তু যাই হোক, তার কথাটা আমি বলতেছি না, কিন্তু যে ভাই আমার সাথে গতকালে যা বিস্তারিত বলছে যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা নিয়ে, তো পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা তিনিও পায় নাই। তিনি লং টার্ম রেসিডেন্ট হিসাবে একটি কার্ড পেয়েছে, যেটা মেয়াদ হিসাবে ৫ বছর মেয়াদি দেয় এবং এটাকে আপনার ৫ বছর শেষ হওয়ার পরে আপনার ১০ বছরের জন্য ট্রাই করতে পারবেন। এবং তিনি যে খালি লং টার্ম রেসিডেন্ট কার্ড পেয়েছে কিন্তু তা না, বাস্তব জীবনে আমি যখন যেটা পাচ্ছি এটাই আপডেট দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তাছাড়া এই পিআর নিয়ে আরও কয়েকটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম গত বছর 2023 সালে এর কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি এবং 24ও আপডেট দিয়েছি। কিন্তু এই যে লং টার্ম রেসিডেন্টের কার্ডের কথা বললাম, তো এখানে আরও কয়েকজন, তখন তো কয়েকজন হাতে গোনা দু একজন লং টার্ম রেসিডেন্ট কার্ড পেয়েছে এবং লং টার্ম রেসিডেন্ট কার্ড পাওয়ার পরও অনেকে চলে গেছে। তো এখন কয়েকজনকে অতিক্রম করে ডজনের ওপরও লং টার্ম রেসিডেন্ট কার্ড পাচ্ছে। ইতিমধ্যে আমার পরিচিত 3-4 জন অন the processing আছে, বা অর্থাৎ লং টার্ম রেসিডেন্টের জন্য তারা অ্যাপ্লাই করেছে বুখারেস্টে। তো এছাড়া আরও কয়েকজন ভাইও অ্যাপ্লাই করেছে অন্য ডিস্ট্রিক্টে। তো যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আসলে লং টার্ম রেসিডেন্ট কার্ড দিয়েই আপনাকে থাকতে হবে। তবে এটার মেয়াদ যেটা বললো যে 5 বছর মেয়াদি হিসাবে দেয়, আবার 10 বছর মেয়াদি আপনি যদি চান তাহলে এটাও পাবেন। কিন্তু এখানে পিআর পাওয়া অথবা যে এই যে পাসপোর্ট পাওয়া অনেকটা ডিফিকাল্ট। ইভেন দেখেন তিনি বিয়ে করেছে, কিন্তু এখন পর্যন্ত তিনি হলে তার কোনো পাসপোর্ট নাই, জাস্ট এই যে লং টার্ম রেসিডেন্ট কার্ড নিয়ে আসে। তবে হ্যাঁ, পরিশেষে তিনি কিছুটা বলেছে, সেটা হচ্ছে যেহেতু এখন সেনজেন হয়েছে এবং সেনজেনের কারণে অনেক কিছু পরিবর্তন আসতেছে। ইভেন দেখবে যে আপনাদের এই যে এখানকার থার্ড কান্ট্রি ন্যাশনালিটি কোটা দিনের পর দিন বৃদ্ধি করতেছে, তারপর কিছুটা শ্রমবাজারও পরিবর্তন আনতেছে। যদিও আপনারা এটা দেখবেন যে গুগলে একরকম বেসিক স্যালারি দেখায়, কিন্তু বাস্তবে আরেক রকম বেসিক স্যালারি পাওয়া যায়। তো পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড যেহেতু এখন দিচ্ছে না এবং লং টার্ম রেসিডেন্ট কার্ডই দিচ্ছে 5 বছরের মেয়াদি, এবং এইটাই একসময় দেখা যাচ্ছে পিআরে রূপান্তরিত হবে। তবে লং টার্ম রেসিডেন্ট কার্ডে কিছু সুযোগ সুবিধা রয়েছে। আসলে এই সুযোগ সুবিধা নিয়েও আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো বেসিক্যালি আমি কয়েকটা সুযোগ সুবিধার কথা বলি। যখন আপনার লং টার্ম রেসিডেন্ট কার্ড থাকবে তখন আপনি ওয়ার্ক পারমিট ছাড়াই যে কোনো জায়গায় কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারবেন। তাছাড়া ব্যবসা বাণিজ্য তো করতেই পারবেন। ইভেন টিআরসি কার্ড দিয়েও আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এটা কোনো বাধা নাই। তো লং টার্ম রেসিডেন্ট কার্ডটা এই যে ওয়ার্ক পারমিট ছাড়া আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারতেছেন না, এবং যদি একটা ভালো উকিল থাকে হয়তো পারে অনেকটা কান্ট্রিতে আপনি কাজ করতে পারবেন, এরকম একটা পারমিশন নিয়েও যেতে পারবেন। কিন্তু পরিশেষে তিনি ২১টা বছর এখানে রয়েছে, কিন্তু জানি না ভবিষ্যতে কী হবে। হয়তো পারে আজকে 2025 এবং জানুয়ারি মাসে 28 তারিখ, এবং আগামী 2 বছর পরে অনেকটা পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু পাসপোর্ট পাওয়া অনেকটা কঠিন, যেটা তিনি বাস্তবে বলেছে, যেহেতু তিনি এগুলি অতিক্রম করে এই পর্যন্ত এখানে এসেছে এবং দীর্ঘ ২১টা বছর এখানে রয়েছে। কিন্তু এখানে যে রয়েছে কিন্তু তাও না, আমি আবারও বললাম অন্য অন্য দেশেও তিনি ব্যবসা বাণিজ্য নিয়ে জড়িত রয়েছে। তবে ভবিষ্যতে কি হয় বলা যেতে পারে না, কারণ যেহেতু এখনও সেনজেন হয়েছে অনেকটা পরিবর্তন আসতে পারে এবং পিআর নিয়েও তাদের ধারণা আছে। এই বিশাল বড় এই দেশের জনসংখ্যা অনেকটা কম, এটা আমরা বাস্তবে দেখতেছি, এবং প্রায় 2 কোটি লোক অর্থাৎ 20 মিলিয়ন লোকের বসবাস এই রোমানিয়া, এবং প্রায় বিশাল বড় এই দেশ এবং ইউরোপের মধ্যে প্রায় সপ্তমতম দেশ একটি পোল্যান্ডের পরে। তো বিশাল বড় এই দেশ। তো জানি না ভবিষ্যতে তারা এটা রিকগনাইজ করবো কি না। কিন্তু ইদানিং আপনারা দেখবেন যে নেপাল এবং শ্রীলঙ্কাকে ভালো র্যাঙ্কের মধ্যে রেখেছে একটি ফরেন কান্ট্রির ন্যাশনালিটি হিসাবে। তো ভবিষ্যতে আরও ভালো কিছু আপডেট আসবে হয়তো পারে। আমি আজকে এই বর্তমানে সময়টা নিয়ে ভিডিও করতেছি, হয়তো পারে 2027-28 এর অনেকটা পরিবর্তন আসতে পারে।
আসলে ভবিষ্যতে পাসপোর্ট দিব কি নাই এটা নিয়ে অনেকটা সন্দেহ রয়েছে এবং অনেকেই সন্দেহ রয়েছে, যেমন আমারও অনেকই সন্দেহ রয়েছে। তবে ভবিষ্যতের কথাটা চিন্তা করেন, দেখেন এই যে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড নিয়ে আপনাকে 5টা বছর এখানে থাকতে হবে, তারপর 5 বছর শেষের পরে আপনাকে লং টার্ম রেসিডেন্টের কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। আবার long term resident card expire হয়ে গেলে আপনি 10 বছরের জন্য এক্সপায়ার করতে পারবেন অথবা 5 বছরের জন্য রিনিউ করতে পারবেন। তারপরেও হইতে পারে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারে, অথবা 15টা বছর পরে হচ্ছে পিআর, তারপর হচ্ছে পাসপোর্টের পদে অনেকটা স্টেপ আছে। আপনার গুগলে সার্চ দিলে দেখতে পারবেন আইজিআই ডিপার্টমেন্টে বিভিন্ন রকমের রুলস তারা অ্যাপ্লাই করে রাখছে। তবে এখন পর্যন্ত আমি কোনো লোকের দেখি নাই যে ফরেন কান্ট্রি কোনো লোকের দেখি নাই যে তারা পাসপোর্ট পাইছে। যতটা সহজ মনে করেন যে Italy, Spain, France, Portugal, Germany, Ireland এইসব দেশে যেমন মনে করেন থার্ড কান্ট্রি ন্যাশনালিটি অনেক পাসপোর্ট পেয়েছে। ইভেন আমার অনেকে পরিচিত পাসপোর্ট পেয়েছে এবং অনেকে অ্যাপ্লাই করে রাখছে। তো তারা খুব সহজে ওখান থেকে পাসপোর্টগুলো পাওয়া যায়। কিন্তু এইসব কান্ট্রিতে খালি এইসব দেশে না, হাঙ্গরি কন, আপনি মনে করেন ওই যে লাটভিয়া কন, লিথুনিয়া কন, ইস্তোনিয়া কন, এইসব দেশেও পাসপোর্ট পাওয়া যায় না, খুবই ডিফিকাল্ট। ইভেন আরও কয়েকজন এখানে রোমানিয়াতে বিয়ে শাদী করেছে, জানেন আপনারা। আর সেটা হচ্ছে যে আপনারা যদি ইউটিউবে সার্চ দেন কয়েকজন আছে রোমানিয়াতে বিয়ে শাদী করেছে, তারাও এখন পর্যন্ত হলে পাসপোর্ট পায় না, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বললাম। তো জানি না ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে হতে পারে এটার পরিবর্তন আসতে পারে। কিন্তু এই দেশের অভ্যন্তরের ভিতরে এখনও 2025 এবং তাদের রাজনীতিটা এখন পর্যন্ত ক্লিয়ারভাবে এখন পর্যন্ত উঠে আসে নাই। কিন্তু জানি না সরকার কি করবে। তাছাড়া আমি আরেকটু কথা আমি আপনাদেরকে বলি, খালি যে বাংলাদেশের বাইরে যেখানে যে লং টার্ম রেসিডেন্ট কার্ড হিসাবে নিয়ে আসে কিন্তু তা না। আমার বাস্তব জীবনে আরও কয়েকটা ন্যাশনালিটিকে দেখেছি, যেমন তুর্কি, তিনি আমাদের রেস্টুরেন্টে প্রায়ই আসে। তো তিনিও লং টার্ম রেসিডেন্ট কার্ড হিসাবে নিয়ে বসে রয়েছে। তার ছেলেও হয়েছে, মেয়েও আছে, প্রায় দুইটা বয়স, প্রায় একটা 12 বা 10, আর একটা মনে হয় 12 এরকম, 10-12 এরকম হইব। তো তিনিও লং টার্ম রেসিডেন্ট কার্ড নিয়ে আসে এবং আমাকে কার্ডটা বাইর করে দেখাইলো 5 বছর মেয়াদি, কিন্তু বললো যে এটা 10 বছর মেয়াদি করা যায়। তিনি একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতেছে। প্লাস হচ্ছে যে আরেকটা ন্যাশনালিটি দেখেছি, পাকিস্তানিও দেখেছি, তিনি এদেশে বিয়ে করেছে এবং বিয়ে করার পরও 5 বছর মেয়াদি একটা কার্ড দিয়েছে। পাকিস্তানিও দেখলাম, কিন্তু লং টার্ম ধরে এখানে আসে। কিন্তু তখন এর পরিস্থিতি এবং এখনকার পরিস্থিতি অনেকটা পার্থক্য, যেটা বাস্তবে তিনি বলছে। তো এরকম অনেকেই লং টার্ম রেসিডেন্ট কার্ড পেয়েছে এবং ইদানিং বর্তমানে এখন লং টার্ম রেসিডেন্টের কার্ডের সংখ্যা আস্তে আস্তে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কারণ যে 20 সালে যারা আছে তারা এখন পাওয়ার জন্য উপযুক্ত হইতেছে, যেটা বাস্তবে আমরা ফেস করতেছি এবং বাস্তবে দেখতেছি। অনেকেই অ্যাপ্লাই করতেছে, অন the processing আছে। তাছাড়া এই রোমানিয়াতে অনেক খুব সহজে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার মাধ্যমে অনেক ফ্যামিলি মেম্বার আনতেছে তাদের সন্তান সন্ততিদিকে।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।